বিষ্ণুপুর নামে এক গ্রামে মাহুত তার হাতি নিয়ে যাচ্ছিল। সেখানে বসে থাকা কিছু বন্ধু বান্ধব, যারা একজন খোঁড়া এবং তিনজন অন্ধ ছিল, তাই খোঁড়া বন্ধুটা সেই হাতিটাকে দেখতে পেয়ে মাহুতের সাথে তার অন্ধ বন্ধুদের নিয়ে ছুটে এলো অতি আগ্রহে, এবং প্রত্যেকে সেই হাতিটাকে তারা আলাদা আলাদা অঙ্গ স্পর্শ করে ভালো মতন দেখতে থাকলো। মাহুতও কিছু বললেন না, সেও বেশ আনন্দই নিচ্ছিল। হাতিটাকে ভালো করে স্পর্শ করার পর তাদের সেই চার বন্ধুর মধ্যে বিবাদ বেঁধে গেল। মাহুত তাদের বোঝালো যে তারা হাতির প্রত্যেকটা অংশ স্পর্শ করে দেখেছে, তাই তাদের মধ্যে এরকম একটা সন্দেহ ঢুকে আছে, কিন্তু প্রত্যেকে যে যা বলছে তারা একদম ঠিক বলছে। কেউ তার শুঁড় ধরেছে, যাকে তার মনে হচ্ছে সে যেন একটা অজগর সাপের মতন, যে কান ধরেছে তার মনে হচ্ছে সে একটা বড় কুলের মতন, আবার কেউ হাতির পা স্পর্শ করেছে, যাকে তার মনে হচ্ছে এটা একটা বড় থাম্বার মতন। তাই তাদের প্রত্যেকটা কথাই ঠিক। এই বলে বুঝিয়ে মাহুত তার আগের উদ্দেশ্যে রওনা দিল। ধন্যবাদ।